দশ মাসে তেরো দেশে করলাম আমি ভ্রমণ রে, কেউ তো দিল না আমারে কোনো দাম রে। দেখা না দিলে বন্ধু কথা কইও না। আমার গলা ভালো না, কিন্তু তারপরও মানে গান গাওয়ার জন্য আমার মন উথাল পাথাল করতেছে। I don't know why. কারণ হচ্ছে স্টারমার সুদিনুসের সাথে দেখা করবে না বলে দিছে, মানে সে পিছন পিছন ঘুরতেছে কিন্তু তাও দেখা করবে না বলে দিছে। তাই আমি এখন এই গান গাবো না তো কি গান গাবো? হ্যাঁ, দেখা না দিলে বন্ধু কথা কইও না, এই গানটাই তো পারফেক্ট, তাই না? Thank you Coke Studio. মানে দেখেন, দশ মাসে এসে তেরোটা দেশে ট্যুর দিয়ে ফেলছে, সবগুলো পার্সোনাল, কোনোটাতেই কেউ তাকে দাওয়াত দেয় নাই। নিজে নিজে গিয়ে সাইদ্দা সাইদ্দা উজ্জা উজ্জা বিনবুলায় মেহমানের মতো গেছে, যাইয়া কোনো কিছুই তো আদায় হয় নাই, উল্টা সে দেশের জন্য পোঙ্গা মারা গিফট নিয়ে আসছে প্রতিটা ট্যুরে। এবং সে বেহায়ার মতো ইউকে এসে বসে আছে স্টারমার সাথে দেখা করার জন্য। সেখানে শফিককে বলতেছে স্টারমার কানাডায় আছে, স্টারমারের দল থেকে বলতেছে যে সে কানাডায় নাই, সে ইউকেতেই আছে, কিন্তু দেখা করবে না। আজকে ইউকের পেপার যে ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল টাইম, ওইটাতে ইয়ে হয়েছে, স্টারমার দেখা করতে চায় না। সিরিয়াসলি স্ট্রেট বলে দিছে দেখা করতে চায় না, কারণ এরকম অসভ্য লোকের সাথে কেডা দেখা করবে, খাইয়া কাম নাই। মানে সে দেশটারে পুরা একদম যে এরকম একটা সোজা একটা শক্ত মেরুদণ্ড ছিল শেখ হাসিনা করে দিছিল, সেইটারে সে একদম ঘুরায় দিছে। এত পপুলার একজন লোক, তার ভাষণ নাকি মানুষ লাখ লাখ ডলার খরচ করে এসে শোনে, সেই ব্যাটার সাথে ফ্রান্সের প্রেসিডেন্ট দেখা করতে চায় না, ইউকের প্রধানমন্ত্রী দেখা করতে চায় না, তো দেখাটা করতে চায় কে অ্যাকচুয়ালি? যেটা বলতেছিলাম, এই ভিআইপি ভিভিআইপি লোকের সাথে কেউই দেখা করতে চায় না। কেন দেখা করতে চাচ্ছে না? সে এত প্রভাবশালী, কেন চাচ্ছে না? কারণ সে একটা অনির্বাচিত, অগণতান্ত্রিক, অবৈধ একটা সরকার, যে কারণে কোনো রাষ্ট্রপ্রধানই তার সাথে দেখা করে পিতলাপিরিতের যে মাখামাখিটা হবে, সেই মাখামাখির রিস্কটা কেউ নিতে চাচ্ছে না। কারণ জানে ইউনূস নেমে গেলেই ফুমদানিটা সবার খাইতে হবে, কারণ সব ইউনূসের কিয়া কারণ তো সবাই জানে, ইউনূসের আমলনামা জানে না এরকম কোনো স্মার্ট লোক দুনিয়াতে নাই। যেগুলো আছে বাংলাদেশে আছে, সব লালপুটকি খানকিগুলো আছে, নর্মাল মানুষজন ওর সবার সবারই জানা আছে ইউনূসের চোট্টামি সম্পর্কে। তো এই দশ মাসে তেরোটা দেশ ট্যুর দিয়ে, পার্সোনাল ট্যুর দিয়ে তার কোনো লাভ হয় নাই। সে পার্সোনালি লাভ করতে পারে, বাট দেশের আলটিমেটলি কোনো লাভই হয় নাই। ইউকেতে এসে সে বাণিজ্য মন্ত্রীর সাথে দেখা করে, একটা দেশের প্রধান উপদেষ্টা জিওবি, সে আরেকটা দেশের বাণিজ্য মন্ত্রী, বাণিজ্য উপদেষ্টা বাণিজ্য মন্ত্রীর সাথে দেখা করবে, তুই কেন দেখা করিস? কারণ তোর কোনো ক্রেডিবিলিটি নাই, কেউ তোকে বাল দেওয়াও গোনে না। প্রত্যেকটা দেশে যাস, কেউ তোকে সব ওই দেশের সরকারের পক্ষ থেকে কেউ তোকে রিসিভ করতে যায় না, তোর এম্বাসির লোকজন তোকে যায় রিসিভ করতে। ছি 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 ছি, মানে কি বলবো আসলে, সে এত ভিআইপি লোক, মানুষজন এত বছর ধরে এত একটা মিথ তাকে নিয়ে বানায় রাখছে। তার ইন্টারভিউ, বক্তব্য মানুষ লাখ লাখ ডলার খরচ করে সে। আজ পর্যন্ত আমার ইউটিউবে বা কোথাও কোনো তার বক্তব্য আমি দেখি নাই যেখানে সে সুন্দর বক্তব্য দিতেছে একটা হলে, একটা অডিটোরিয়ামে, একটা অ্যাম্ফি থিয়েটারে, এবং মানুষজন মন্ত্রমুগ্ধ হয়ে তার বক্তব্য শুনতেছে। এরকম তো কিছু দেখি নাই কোনোদিন। আপনারা দেখছেন? দেখলে আমাকে একটু লিঙ্ক দেন, আমি দেখি নাই, সরি, মানে আমার অজ্ঞতা, আমি না দেখতেই পারি, আমি তো গরিব মানুষ। এমনিতে সে বক্তব্য টক্তব্য যে দেয়, মানুষ যেগুলো লাখ লাখ ডলার করে খরচ করে শুনতে যায়, সেগুলো দিছে কিনা একটু দেখেন তো। এখন এনসিপি নেতাগুলো বলতেছে তারা বড় মাফিয়া বাংলাদেশে, নিজেরা ঘোষণা দিয়ে বলতেছে তারা বড় মাফিয়া। তো তাই এটা তো আমরাও শুরু থেকে বলতেছি ওরাই মাফিয়া, ওরাই সব কিছু নাটের গুরু। এটা কারণ ওদের বলা লাগে, ওদের নিজেদের মুখ থেকে না বললে তোমাদের বিশ্বাস হচ্ছে না, তাই না? হ্যাঁ, কারণ হ্যাঁ অবশ্যই, কারণ আমরা তো ফেচি ফেচিবাদের ধূসর, বুঝো নাই? আমরা তো ফেচিবাদের ধূসর। আর এখন যারা চলতেছে তারা আরবের খোরমা খেজুর, একদম স্বাধীনতার পুঙ্গা মেরে দিয়ে দিয়েছে তোমাদের। একজন একটা নাম নিতে পারো না, কারো কথা বলতে পারো না, কিছু পোস্ট করতে পারো না। সার্জিস আলম দুই দিন পর পর পোস্ট দেয়, পোস্ট দিয়ে ডিলিট করে, মাহফুজা পোস্ট দিয়ে ডিলিট করে। বেশ অনেকদিন মাহফুজের কোনো আওয়াজ নাই, মালটা করে কি দেখতে হবে তো। সার্জিস জমিদারের নাতি, তার পঞ্চাশ ষাট টাকা গাড়ি ভাড়া করার ক্ষমতা আছে, তখন ভ্যানে চড়ে ঘুরে বেড়ায় কি লেগে, হাত কামেরে একদম পঞ্চাশ লাখ টাকার গাড়ি থেকে ভ্যানে নেমে আসছে। হ্যাঁ না, আবার এদিক দিয়ে আমাদের এটার নাম কি, কালাফাড়াদা আবদাল্লাহ, সে কোরবানিদের মধ্যে একটা গাড়ি নিছে, দামি পাঞ্জাবি, জুতা সব পরছে, কোরবানিও দিছে, কিন্তু তার ছাতা কেনার পয়সা নাই। ও রিয়েলি, ও আবার ফটোগ্রাফারও ভাড়া করছে, কিন্তু তার ছাতা কেনার পয়সা নাই। What a stunt, মানে কি সুন্দর স্টান্ট বাজি এরা জানে। কেন শফিককে যেরকম ইউনূসের ফটোগ্রাফার, এখন তো হাবদাল্লার ফটোগ্রাফারটাকে দেখতে হবে, যেরকম সুন্দর করে এরকম দরদি নেতার ভিডিও করে তারা ছেড়ে দিচ্ছে, কিন্তু নেতাটার ছাতা নাই। তো ক্রাউড ফান্ডিং চলতেছে দেখলাম হাবদাল্লারে ছাতা কিনে দেওয়ার জন্য, কয় লাখ টাকা উঠছে জানা দরকার। কারণ এই ছাতা তো যে সে ছাতা নয় লা, এ তো হাবদাল্লার ছাতা। এই সপ্তাহটা আমার শরীরটা ভালো ছিল না, যে কারণে আমি ভিডিও টিডিও বানাইতে পারি না, এনার্জিও ছিল না, অসুস্থ ছিলাম, শরীর খারাপ ছিল। আজকে মানে স্টারমার সুদিনুসের সাথে দেখা করবে না, এটা দেখার পর থেকে মনে করেন মানে আমার আকাশে বাতাসে শুধু একটাই গান বাজতেছে, দেখা না দিলে বন্ধু কথা কইও না। আমি কি করবো, আমি আজকে সারাদিন এই গানই বাজাবো, আপনারাও শোনেন আমার সাথে সাথে। দশ মাসে এই যে এরা সারাক্ষণ চিল্লায় গেছে যে শেখ হাসিনা দুর্নীতি, শেখ হাসিনা দুর্নীতি, আমি আজ পর্যন্ত কাউকে দেখি না একটা প্রুফ বের করতে। খালি বলছে এই সেই হ্যান ত্যান, কিন্তু কোনো দালিলিক প্রমাণ এক্সকিউজ মি কোনো দালিলিক প্রমাণ কেউ দেখাইতে পারে নাই আজ পর্যন্ত। এইটা একটা অদ্ভুত বিষয়। তারা বলে যে সাগর রুনির মার্ডার কেস আওয়ামী লীগ করাইছে, আজ পর্যন্ত প্রুফ করতে পারে নাই দশ মাসে। কারণ তারা সবাই ভাবছিল গরু ছাগল প্রজাতি বাংলাদেশের এই যে প্রজন্ম, গেঞ্জি প্রজন্ম, সাউয়া চোদাগুলা, এরা সবাই ধরে নিছিল যে আওয়ামী লীগ সরে গেলেই একদিনের মধ্যে, জাস্ট একদিনের মধ্যে সাগর রুনির মার্ডার কেস সলভ হয়ে যাবে। তো এখন দেখলাম পিছাইতে আছে পিছাইতে আছে। মেঘ যে শয়তানের বাচ্চাটা, সাপের একটা বাচ্চা, এই সাপের বাচ্চাটা এখন কোনো আওয়াজ দেয় না, কোথাও ফুটেজ খাতে দেয় না, যমুনার সামনে প্ল্যাকার্ড নিয়ে বসে থাকে না, ইউনূসের সাথে দেখা হয় না। তাহলে তো সে সবসময় তার পিঞ্চ করতে ভালো লাগতো হাসিনাকে, এখন সে সুদিনুসকে কিছুই বলতেছে না। তারপর ইয়ে হয়েছে বিডিআর বিদ্রোহ, সারা জীবন শুনে আসছি বিডিআর বিদ্রোহ আওয়ামী লীগ করাইছে, আওয়ামী লীগ মারছে। আমি বুঝলাম না একটা সরকার গঠন হওয়ার পঞ্চাশ দিনের মধ্যে নিজের ফোন দিয়ে নিজেই কেন বাঁশ ঢুকাবে, আমি এটা একটু বুঝে পাইলাম না ভাই। মানে আর্মিকে মাইরা এরকম একটা ভেজাল লাগায়, সেই ভেজাল নিজেই ছুটাইতে সারা জীবন এই যে কলঙ্কের দাগ আওয়ামী লীগের গায়ে লাগছে। পাঁচই আগস্ট না হলে তো এটা মানুষ জানতেও পারতো না, তাদের কাছে এই ইনফ্যাচুয়েশনের মধ্যেই থাকতো যে আওয়ামী লীগ করাইছে, আওয়ামী লীগ এটা বিচার করবে না। তো এখন তোরা বিচার কর, তোরা ক্ষমতা নেওয়ার মধ্যে দেখলাম তো সেপ্টেম্বরে সম্ভবত আগুন লেগে পুরো একদম তামা তামা হয়ে গেছে সব নথিপত্র। যদিও কারো না কারো কাছে অবশ্যই সবগুলা থাকবে, সেটা অন্য হিসাব, বাট চিটাগাংয়ে যে কোর্ট ছিল সেখানে সব পুড়ে গেছে। কোর্ট না তো ওই যেখানে যেখানে শুনানি হওয়ার কথা ছিল বিডিআর বিদ্রোহের। তা এখন কেন বিচার হয় না এসবের, কেন হচ্ছে না? সাগর রুনি হত্যা মামলা নিয়ে যে এত ফুটেজ খাইলো সাংবাদিকরা, নদীর ফুতাইনরা, এখন তো একটা কথাও কয় না, এখন একটা কথাও কয় না। এখন এখন তারপর কোন বাপে আটকায় রাখতেছে সাগর রুনির বিচার করার? হ্যাঁ, এখন কেন বিচার হচ্ছে না? আওয়ামী লীগের কি বালের ঠেকা লাগছে? জামাই বউ দুটো ফন্দাফন্দি করতে গিয়ে নিজের নিজেরা গোয়া মারা খাইছে, সেটার দোষ দিয়ে দিছে আওয়ামী লীগের ওপর। মানে শেখ হাসিনা দেখে এগুলো হজম করে গেছে। মানে উনি এইসব ভজঘট, মানে নীলকণ্ঠ হয়ে নিজে বিষ পান করছে, কিন্তু তাও মানুষজনের এগুলা রুনির ওপর এই বদনামটা আসতেই পারতো, কিন্তু পাবলিশ করতে দেয় নাই। কিন্তু সারা জীবন উনি এই দাগটা বয়ে বেড়াইতেছে এখন পর্যন্ত। এখন পর্যন্ত মনে হয় একশো বিশের উপর হয়ে গেছে, মনে হয় একশো বিশ বার মনে হয় রায় পেছাইলো, শুনানি পেছাইলো, সরি। এখন কেন পিছাইতেছে এই উত্তরটা কেউ দিতে পারে না, দিতে পারবেও না। এই ও তার মধ্যে আবার ছাব্বিশ লাখ ভারতীয় আমরা পুশিন করতে পারতেছি না। নিত্যদিন বাংলাদেশ থেকে যাওয়া মানুষ ইন্ডিয়া বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে। তো ইন্ডিয়া ইন্ডিয়াতে আমরা কেন পুশব্যাক করতে পারতেছি না? ছাব্বিশ লক্ষর লোকের মধ্যে অন্তত দশ জনকে পুশব্যাক করুক বাংলাদেশ বিজেপি, একটু দেখি হ্যারামটা, চোখে চোখ রেখে একটু কথা কও, একটু দেখি। না, খালি একটাই পারবো যে উজান থেকে পানি নেমে আসলে শুরু করবো, ইন্ডিয়া পানি ছেড়ে দিয়ে ইন্ডিয়া তার বন্যার পানি বাংলাদেশকে দিচ্ছে। ভাই, বাংলাদেশ নিচের দিকে দেশ, পানি উপর দিকে যাবে না। ইন্ডিয়া পানি কোনোভাবেই চায়নার দিকে বাইপাস করতে পারবে না। এর কোনো সিস্টেম এই দুনিয়াতে আবিষ্কার হয় নাই। সাতচল্লিশ সালের আগে যদি এই এই বন্যা হতো তখন কি বলতো যে ইন্ডিয়া ভাসায় দিচ্ছে? কাকে ভাসায় দিচ্ছে? কারণ তখন পুরোটা ইন্ডিয়া ছিল। সাতচল্লিশে দেশ ভাগাভাগির আগে যখন বন্যা হইতো এই অববাহিকায়, বঙ্গ অববাহিকায়, তখন যে বন্যার পানিটা আসতো তখন মানুষজন কাকে দোষ দিত যে পানিটা কোন দেশের? নিজের দেশ, কিছু করার নাই। পুরা ইন্ডিয়ার জুড়ে এতগুলা নদী নেই, সরি ইন্ডিয়া জুড়ে না, পুরা ইন্ডিয়ার যতগুলা নদী আছে বাংলাদেশের এইটুকু জায়গাতে সবগুলা নদী এসে ঢুকছে। এটা তো ইন্ডিয়ার কিছু করার নেই। এই এই বঙ্গভূমি গঠিতই হইছে এই নদী দিয়ে, নদী দিয়ে বয়ে আসা পলি দিয়ে। সো এটা ইন্ডিয়ার কিছু করার নেই। সবগুলা নদীর লাস্ট পোর্শন এদিক দিয়ে বের হয়ে গেছে সাগরে। মানে ইন্ডিয়ার দোষ এটা? গারলগুলা সেই চব্বিশের বন্যার সময় দেখলাম ইন্ডিয়া পানি ছেড়ে দিচ্ছে, ইন্ডিয়া পানি ছেড়ে দিচ্ছে, তাই বন্যা হয়েছে। তা ভাই, পানি উপর থেকে নিচের দিকে যাইব, এটাই নিয়ম। Chittagong low low land area, Mymensingh low land area না, কারণ হচ্ছে ময়মনসিংহ উত্তর দিকে, চিটাগাং দক্ষিণ দিকে। এটা সিম্পল হিসাব। পানি ব্রহ্মপুত্রের পানি দিয়া সাগর বঙ্গোপসাগরেই যাবে, ব্রহ্মপুত্রের পানি উত্তর দিকে ছুটবে না কোনোদিন, নেভার এভার। গারল জাত নিয়ে আসলে খুবই মুশকিল, কঠিন মুশকিল। এরা খালি বুঝে ইউনুস আব্বা পাঁচ বছর থাকুক। ইউনুসের পিআর টিমকে হ্যাটস অফ, যেখানে যায় লোক ফিট করে রাখে। স্যার আপনাকে পাঁচ বছর চাই, স্যার আপনাকে পাঁচ বছর চাই। এই লোকগুলাই ভাড়া খাটে সব জায়গায়, কি আজব। ছত্রিশ জুলাইয়ের পোলা লোকজন দেখি এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট দখল করে রাখছে, বান্ন জন না চুয়ান্ন জন মিলে। খুব ভালো লাগতেছে আমার, খুবই ভালো লাগতেছে। আপনারা বলবেন কেন ভালো লাগতেছে? আমাকে এদের বোঝা দরকার, বাঙ্গুজাতের বোঝা দরকার আছে যে এরা আসলে কি গোয়ামারাটা খাইছে। এই গোয়ামারাটা তো ওদের জানা দরকার। তারপরে আবার দেখেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব যখন গেলেন, মানে উনি যেহেতু সাবেক দুইবারের রাষ্ট্রপতি, ওনার কিন্তু আলাদা প্রোটোকল থাকে, সেই প্রোটোকল মোটোকল তো বালাই নাই। নর্মালি উনি থাইল্যান্ড গেছে ট্রিটমেন্টের জন্য এবং উনি ফিরেও আসছে। তো আমাদের জাইঙ্গা ঢোরা সাপে কি বলছে, ইন্টারপোল দিয়ে ফিরে আনবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ধন করেঙ্গা বাল করেঙ্গা সব বলছে। শেষ মাস তো আব্দুল হামিদ সাহেব ফিরেই আসছেন, কোন ইন্টারপোলের যাতায়াতে ফিরে আসছে। একটু জাঙ্গার মুখের একটু কথাটা শুনি, জাঙ্গার মুখের কথা তো শুনতে পারতেছি না। সে বলতেছে এখন মানে মাঝখান দিয়ে আবার এয়ারপোর্টে কতগুলো চাকরিও চলে গেছে। মানে ধনের দেশ, এটা একটা সার্কাস চলতেছে এই পুরো দেশটার মধ্যে, কোনো প্রশাসন নাই, কিচ্ছু নাই, যে যেমনে পারে এমনি লুইটটা খাইতেছে। খালি দোষ হয়েছে শেখ হাসিনা ষোলো বছর, ভাই ষোলো বছর লুইটটা খাইছে, সেই প্রমাণটা একটু দেখা।
একটা নথিপত্র তো কারো বের করতে পারস নাই, not a single one. Sheikh Hasina, Joy, Putul, Rehana, Tulip, কারো নামে একটা কিছু প্রপার্টি বা অবৈধ টাকার কোনো খোঁজ তোরা দেখাইতে পারস নাই, কিছুই দেখাইতে পারস না। ইনফ্যাক্ট খালি মুখে মুখে কয়ে যেতেছিস ভাই, মুখে মুখে। তারপর এই যে দেশ বেচার চুক্তি নানান ইন্ডিয়ার কাছে বেচে দিছে, এরকম বহুত প্রোপাগান্ডা আমরা শুনে আসছি সারা জীবন। একটা চুক্তিও তো দেখাইতে পারস নাই, not a single one, কিছুই দেখাইতে পারস না, খালি মুখে মুখে ঢোল বেড়ে যেতেছিস। তারপর রূপপুর তাপবিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করে ক্রেডিট নিতেছেন নিজে যে নয় মাসে ইউনূসের সাফল্য, সে রূপপুর তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি তৈরি করে ফেলছে। হ্যাঁ, লজ্জাও লাগে না ইউনূসের? মানে কি যে বলবো, কালকে তার এক পিচ্চি মেয়ে দিছে একদম চুদে, একদম খাল পানামা খাল করে দিছে। পাঁচই ফেব্রুয়ারি যখন বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশ নম্বর ভেঙে দিল, সেটা নিয়ে তাকে কোশ্চেন করছে, সে বলছে যে পুলিশ বের হইতে ভয় পাচ্ছে। মানে সিরিয়াসলি কাদের ভয় পাচ্ছে? তোরা ক্ষমতায়, তার মানে তোদেরকে ভয় পাচ্ছে। এই পোঙ্গা মারাটা যে নিজের পোঙ্গা মারা নিজে দিলি, এটা বুঝতে পারস না? এদিকে তো তাজুল্লাহ সেম একটা কাহিনী করছে। ভাবছিল যে এই কি জানি বলে আইসিটির মামলার লাইভ টেলিকাস্ট করে দেখাই দেবে, সে নিজেই মানে এমন একটা উদ্ভট কথা বলছে যে এই এই পুরো বিচারিক কার্যক্রমে নাল অ্যান্ড ভয়েড হয়ে গেছে। মানে এটা একটা ক্যাঙ্গারু কোর্ট সিম্পলি। মানে এই যে ইউনূস কালকে যে কথাটা বললো যে পুলিশ বের হইতে ভয় পাচ্ছিল, ভাই তিন দিন ধরে মব লাগায় এটা ভাঙা হয়েছে, এখন পর্যন্ত তোমরা কোনো স্টেপ নেওয়া নাই। তোমরা তোমরা কি বলছো পুলিশ ভয় পাচ্ছে, তুমি আবার পানি গিল্লা ঢোক গিল্লা গিল্লা অ্যান্সার দাও। হ্যাঁ, তোমার মধ্যে ওই সততা নাই, তুমি একটা অসৎ আগা গোড়া একটা চোর, তুই চোর, তুই একটা চোর, ইউনূস একটা চোর। শফিক গালি দিছে কালকে লন্ডনের লোকজন, ওফ মানে I wish I could go there. মানে আমার শরীর সাপোর্ট করে না, আমি যাইতে পারি না, গেলে আমি পেটটা ভাসায় গিয়ে কইতাম এই যে একটা জয় বাংলা সৈনিক নিয়ে আসতেছি, তোকে সারা জীবন এটা শুনে যেতে হবে, তুই একটা গণশত্রু।